ভারতবর্ষ ভাই 800 বছর মুসলমানেরা শাসন করেছিল। বলুন না সুবহানাল্লাহ। কয় বছর? 800 বছর। এই ভারতবর্ষ যে এখন হিন্দুস্তান, তারা এখন লাফালাফি করতেছে, তারা মসজিদের ভিতরে তারা মন্দির খুঁজতেছে। আসলে কি মন্দির না মসজিদ? তারা কোথায় এই ভারতবর্ষ পেয়েছে? এই ভারতবর্ষ হলো মুসলমানদের। কাদের? মুসলমানদের। 800 বছর এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছিল। আর এখন আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে তারা দাদাবাবুরা বাহাদুরি করতেছে, আর মুসলমানদের বিরুদ্ধে তারা হত্যা হামলা করতেছে, ঠিক কিনা? কারণ এই ভারতবর্ষ কাদের? জোরে বলুন না, ভারতবর্ষ কাদের? মুসলমানদের। মুসলমানরা শাসন করেছিল, তারা এখনো ইতিহাস খুঁজে পাবে না। এই 800 বছরের শাসনের ভিতরে কখনো কোনো বিধর্মীর প্রতি অত্যাচার হয়েছে, কোনো বিধর্মী নির্যাতন হয়েছে, কোনো বিধর্মীদের মন্দিরে হামলা করেছে, কোনো বিধর্মীদেরকে অত্যাচার নির্যাতন করেছে, এই 800 বছরের ইতিহাসে কেউ দেখাতে পারবে না। অথচ মাত্র কয়েকটা বছর হিন্দুস্তানের দাদাবাবুদের হাতেই হাজার হাজার মুসলমান হত্যা হচ্ছে, ঠিক কিনা? হাজার হাজার মুসলমান হত্যা হচ্ছে, শতে শত মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে, মসজিদ ভেঙে তারা মন্দির তৈরি করছে, ঠিক কিনা? অথচ 800 বছরের ভিতরে কেউ ইতিহাসে প্রমাণ করতে পারবে না যেই 800 বছরের মুসলমানদের শাসন আমলে কোনো মন্দির ধ্বংস হয়েছে, কোনো মানুষ নির্যাতনের শিকার হয়েছে, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান শাসকদের হাতে নির্যাতনের শিকার হয়েছে, এই 800 বছরের ইতিহাসে তারা খুঁজে পাবে না। সম্মানিত হাজিরিন, এই 800 বছরের ভিতরেই তারা এমন একটি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইহুদি নাসাররা এক হয়ে ইংরেজ দখল করে নিয়েছে। বহু শুভ কৌশলে ইংরেজ দখল করেছে প্রায় 192 বছর, প্রায় 200 বছর পর্যন্ত এই ইংরেজরা শাসন করেছিল পুরো ভারতবর্ষ। তারা এমন এক পরিস্থিতি করেছিল, মানুষদেরকে তাদের গোলামি করানোর জন্য ব্যবস্থা করেছিল, এমন অবস্থা। এই হিন্দুস্তানের ভিতরেই হাজার হাজার আলেমদেরকে এই ইংরেজেরা, ব্রিটিশেরা, খেয়াল করেন, তারা কিন্তু ব্রিটিশদের লক্ষ্য ছিল মুসলমানকে হত্যা করা, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, পরবর্তীতে বলবো, তাদের লক্ষ্য ছিল মুসলমানকে হত্যা করা। কারণ 800 বছরের মুসলমানরা যেভাবে ভারতবর্ষ শাসন করেছিল, মুসলমানদের নেতৃত্বে যদি এইভাবে আরো কয়েক বছর থাকে, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইহুদিরা এই পৃথিবীতে তারা টিকতে পারবে না। এই কারণে তারা মুসলমানদের হাত থেকে সুকৌশল নিয়ে অবলম্বন করে এই ইংরেজরা পুরো ভারতবর্ষকে নিয়ে গিয়েছিল। 200 বছর তারা শাসন করেছিল। তাদের লক্ষণ ছিল মুসলমান ধ্বংস করা।
আলেম ওলামা, মসজিদ, সব জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ আলেমকে ইংরেজেরা হত্যা করেছিল, মুসলমানকে হত্যা করেছিল, মসজিদগুলো ধ্বংস করে দিয়েছিল এই ইংরেজেরা। এরপরে এই ইংরেজেরা নারী এবং পুরুষ মসজিদের ভিতরে ঢুকে, খেয়াল করেন।